অবশেষে সুখবর, বিশেষ করে যারা এতদিন যাবত অপেক্ষায় ছিলেন ইতালি আসা নিয়ে, তো তাদের দুশ্চিন্তার হয়তোবা অবসান ঘটেছে। তো আজকে কয়েকটা সুখবর দিব, সেই সাথে গুরুত্বপূর্ণ কিছু নিউজ দেবো। তো বিশেষ করে আপনারা যারা ইতালিতে আসতে চান বা অলরেডি অ্যাপ্লাই করেছেন বা ভবিষ্যতে অ্যাপ্লাই করতে চান, তো আসলে আজকের কথাগুলো সম্পূর্ণই গুরুত্বপূর্ণ। তা আশা করছি যে সবাই মনোযোগ সহকারে শুনবেন। তো প্রথম অবস্থায় আসা যাক যে আপনারা জানেন যে ভিএফএস গ্লোবাল নিয়ে এতটা দুর্নীতি, এতটা কেলেঙ্কারি, মানে এর মতো পরিস্থিতি বাংলাদেশে খুব কমই হয়েছে কোনো এম্বাসি করেছে, বিশেষ করে ভিএফএস গ্লোবালের মতো। তো আসলে ইতালিয়ান এম্বাসি করে নাই, ভিএফএস গ্লোবাল যে প্রতিষ্ঠান ছিল এরা এত দুর্নীতি করেছে যা সীমাহীন। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে অনেক প্রবাসী ভাইয়েরা লাস্ট 2-3 বছর যাবত, অনেকে আছে 1 বছর 1.5 বছর পাসপোর্ট জমা দিয়ে রাখছে, সমস্যা নেই, পাসপোর্ট জমা দিয়ে রেখেছে, প্লাস তার রিয়েল না বা সে যদি আসতে না পারে তাহলে পরে পাসপোর্ট ফেরত দিয়ে দেবে, সেটা পর্যন্ত করেনি। তো দেখা যাচ্ছে অনেক প্রবাসী ভাইরা আছে, বিশেষ করে যারা কাতার, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা বিভিন্ন দেশ থেকে ইতালিয়ান ভিসা প্রত্যাশী ছিলেন, তাদের সঙ্গে কি হয়েছে যে ঠিক আছে নুলাস্তা আপনারা জমা দিয়েছেন ভিএফএস গ্লোবালে, তারপরে সম্পূর্ণ ব্ল্যাক আউট হয়ে গেছে, অর্থাৎ আপনাদের আর কোনো রেজাল্টই নেই, না আছে পাসপোর্ট, না আছে নুলাস্তা, না আছে অন্য কোনো কিছু। অর্থাৎ আপনি যে একটা কর্ম করে খাবেন প্রবাসে, আবার সেই নির্দিষ্ট গন্তব্য স্থান আপনারা যে ফেরত যাবেন, সেটার অবকাশ কিন্তু ছিল না। তো এখন থেকে আর সেটা হবে না। তো প্রথমে ভিএফএস গ্লোবাল সম্পর্কে বলি। তো কালকে একটা নিউজ দেখলাম, বাংলাদেশের প্রভাবশালী অনেক গণমাধ্যম প্রকাশ করেছে যে ডক্টর ইউনূস সে কিন্তু এই বিষয়টাতে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। অর্থাৎ আপনারা জানেন, আমি এর আগে হয়তো বা কয়েকবার করে এই কথাটা বারবার বলেছি যে এখন যারা নুলাস্তা পাবে তাদের কপাল খারাপ, এবং যদি ভবিষ্যতে নুলাস্তা পাই তাদের কপাল ভালো। তো কথার মানে ছিল এইটাই যে দেখেন ভিএফএস গ্লোবাল এখন তো আপনি খুঁজেই পাবেন না, আপনি কিভাবে পাবেন? তার কারণ হচ্ছে যেহেতু দেশের সরকার পরিবর্তন হয়েছে এবং এতদিন যেহেতু এইখানে আমি আর একটা কথাও বলতাম যে ভারতীয় যেহেতু একটা দালাল চক্র এখানে কাজ করে, তারা চায় না বাংলাদেশে ভিসা পাক বা বাংলাদেশের লোক ইতালিতে আসুক, কারণ সব কিছু চাই যে তারা নিজেরাই করুক বা টাকা পয়সা খেয়ে। তো এখন কিন্তু আর সেটা হবে না। তো ডক্টর ইউনূস যেহেতু একজন নোবেল জয়ী একজন ব্যক্তি, আমাদের তত্ত্বাবধায়ক সরকার, তো অবশ্যই তিনি বলেছে যে না, এই সিন্ডিকেটটা অবশ্যই ভাঙা হবে এবং ভিএফএস গ্লোবাল নিয়ে যত দ্রুত সম্ভব এটা নিয়ে একটা ব্যবস্থা তিনি গ্রহণ করবেন। অর্থাৎ ভিএফএস গ্লোবালে বছরের পর বছর কী কারণে পাসপোর্ট জমা রাখা হয়েছে বা কেন নুলাস্তা অরিজিনাল হওয়ার পরেও আপনাদেরকে ভিসা দিচ্ছে না যে আপনারা ইতালিতে আসতে পারবেন, বা সেটা এম্বাসিতে কেন পাঠানো হচ্ছে না, তো এই সমস্ত অভিযোগ ছিল। তো সম্পূর্ণগুলো হয়তোবা এখন বিলুপ্তর পথে। অর্থাৎ এখন পর্যন্ত যারা নুলাস্তা পান নাই, আমি বারবারও আগেও বলছি এখনও বলছি, তারা হচ্ছে সবথেকে ভাগ্যবান। তার কারণ হচ্ছে এখন যদি আপনি নুলাস্তা পান, যদি রিয়েল নুলাস্তা হয় বা ভেরিফাইড নুলাস্তা হয়, তাহলে পরে আপনি 100% ইতালিতে আসতে পারবেন। এটা হলো একটা কথা। আরেকটা কথা হচ্ছে অনেকেই নাকি বলছে যে না, 2025-এ আর কোনো বাংলাদেশি আবেদন করতে পারবে না। তো দেখেন এইটা কে বলেছে বা কোন জায়গা থেকে আপনারা শুনেন, আমি জানি না। যদিও আমি কিছু ব্যক্তিদের চিনি, তারা নাকি বলেছে যে না ঠিক আছে, 2025-এ আর কোনো বাংলাদেশে আবেদন করতে পারবে না, তারা ব্ল্যাক লিস্টে চলে গেছে। এই কথা তো আমিও একবার বলেছিলাম যে বাংলাদেশ হয়তো বা ব্ল্যাক লিস্টে। আপনারা যারা আমাকে নিয়মিত ফলো করেন, আমি নিজেও বলেছিলাম যে বাংলাদেশ হয়তো বা ব্ল্যাক লিস্টে। তবে একটা দেশ ব্ল্যাক লিস্টে পড়া কিন্তু এতটা সহজ ব্যাপারও না। আমি আবারও বলছি, বিশেষ করে ম্যাক্সিমাম 2025 সাল পর্যন্ত যেহেতু একটা কোঠা নির্ধারণ করা আছে, সেখানে অবশ্যই বাংলাদেশের অন্তর্ভুক্ত আছে। তো পরবর্তীতে কি হবে সেটা তো আমরা বলতে পারি না, তবে 2025 সাল পর্যন্ত আপনারা নিশ্চিন্তে থাকুন যে অবশ্যই বাংলাদেশিরা আবেদন করতে পারবে। তো অনেকেই দেখা যাচ্ছে যদি আমি নাম বলি তাহলে পরে হয়তো বা কেউ আমার দিকে ঢিল ছুড়বে বা আমি কারোর দিকে ঢিল ছুড়বো, এমন কোনো সমালোচনা আমি চাই না। অর্থাৎ যে বলেছে বলেছে, যে বলে নেই সে বলেনি। তো এই সমস্ত বিষয় নিয়ে ভাবার কিছু নেই। তো এখন পর্যন্ত যারা অধীর আগ্রহে এখনও আমাকে বলেন যে ভাই একটা নুলাস্তার আবেদন করে দেন, ভাই ইতালিতে আসতে চাই, ভাই ভিসার আবেদন করে দেন, আর আমার বাপের দেশ ইতালি, আমি আপনার জন্য আবেদন করলাম আর আপনি ইতালিতে চলে আসলেন, এটা এতটা ইজি না। অনেকেই আছে এখন পর্যন্ত নুলাস্তা কি বা ভিসা কি, আবেদন করার জন্য কত টাকা দিতে হয় বা আবেদন করার জন্য কি কি লাগে এমনটাও অনেকেই জানেন না। তো বিশেষ করে এই লোকগুলো হচ্ছে সবথেকে বেশি প্রতারণার শিকার হয়। তো বিশেষ করে যারা এখন পর্যন্ত নুলাস্তার জন্য আবেদন করতে চান বা ভবিষ্যতে, বিশেষ করে এখন তো একদমই না, আমি এই কথাটা বারবার বলেছি, যতক্ষণ পর্যন্ত না সরকার নতুন ক্লিক ডে ঘোষণা করবে ততক্ষণ পর্যন্ত কেউ একটা টাকাও কারোর কাছে জমা দিবেন না যে না ঠিক আছে হয়তো আমার ভিসা বা নুলাস্তা বের হয়ে যাবে, একদমই না, এগুলো সম্পূর্ণ ফ্রড। এবং তারপরের কথা হচ্ছে যে অনেকেই অধীর আগ্রহে এখন পর্যন্ত বসে আছেন যে ভাই নুলাস্তা কি আর উঠবে না, নাকি আশা ছেড়ে দেবো। বিশেষ করে 2023-এ যারা আবেদন করেছেন তাদের মাঝে এই কনফিউশনটা সব থেকে বেশি। তো আমি এর আগেও বলেছি, দেখেন সব কিছু একটা সময় মাফিক হয়। হয়তোবা আপনি 2023-এ আবেদন করেছেন, আশায় থাকতে পারেন, তবে সেই আশাটা অতিমাত্রায় ক্ষণস্থায়ী। অর্থাৎ 2024-এর এখন পর্যন্ত ভালোভাবে নুলাস্তা বের হওয়া শুরু হয়নি, তো 2023-এর কী হবে এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না, যেহেতু সেপ্টেম্বরের মাঝ থেকে নুলাস্তা বের হওয়া শুরু হবে, এটাও বলে দিচ্ছি আপনাদেরকে। তবে হ্যাঁ, এটা সত্যি, যদি আপনি চান তাহলে পরে অপেক্ষা করতে পারেন। তবে বলতে পারি যে হয়তোবা কিছুটা হলে পরেও ক্ষীণ হয়ে আসছে আপনাদের আশা। তো দয়া করে যারা এখন পর্যন্ত 2024-এ বলেন বা 2023-এ বলেন এগ্রিকালচার, ডোমেস্টিক বা স্পন্সর আবেদন করেছেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে ভাই এখন পর্যন্ত হাল ছাড়ার দরকার নেই। অনেকে আমাকে বলেন যে ভাই হয়তো বা নুলাস্তার বের হবে না, আমি আবার আবেদন করব। তো এটা হচ্ছে সম্পূর্ণ আরও একটা বোকামি। অর্থাৎ আপনি হাল ছেড়ে দিচ্ছেন কেন? এখনও সময়ের কিচ্ছু হয়নি। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে আগস্ট মাস সবসময় ছুটিতে থাকে, তো এই মুহূর্তে সাময়িকভাবে আবার নতুন করে শুরু হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভাবেন যে না হয়তো বা আমার নুলাস্তা বের হবে না, আমাকে আবার নতুন করে আবেদন করতে হবে বা হয়তো বা আমার আশা ছেড়ে দেওয়া উচিত, এটা হচ্ছে আরেকটা বোকামি। তো দয়া করে যারা ভিএফএস গ্লোবাল নিয়ে এখন পর্যন্ত সমস্যায় ছিলেন, আমি তাদেরকে আবারও বলছি কোনো টেনশনের কারণ নাই। অবশ্যই আপনারা এর পরবর্তীতে যদি অরিজিনাল নুলাস্তা জমা দিয়ে থাকেন তাহলে পরে অবশ্যই ভিএফএস গ্লোবাল আপনাদের ইতালিয়ান এম্বাসিতে অবশ্যই আপনাদের নুলাস্তাগুলো পাঠাবে, এম্বাসি আপনাদেরকে ভিসাগুলো দেবে। তো দয়া করে যারা এখন পর্যন্ত কনফিউশনে ছিলেন যে হয়তো বা আমি আর আবেদন করতে পারবো না, আর হয়তো বা বাংলাদেশ আবেদন করতে পারবে না বা নুলাস্তা বের হবে না, তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই জাস্ট রিল্যাক্স, অবশ্যই আপনারা পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।